ওয়াজ মাহফিলে যে মাইকটা বাজানো হয় এটা তো সত্য অস্বীকার করা যাবে না। দেখা আগে আমরা দেখতাম ছোটবেলায় যে মাইকগুলো বাজানো হতো ওয়াজ মাহফিলেই মাইক থাকতো। এখন দেখা যায় যে অনেক দূরে দূরে মাইকগুলা আপনার মনে করেন ওয়্যারলেস কানেকশনের সুবাদে দূরে দূরে মাইকগুলা সেট করে দেওয়া হচ্ছে। কিন্তু এটা যে সমস্যা হচ্ছে না তা নয়, কিন্তু মাঝে এই মাইকগুলা যেন যেখানে অনুষ্ঠান বা যেখানে তাফসির মাহফিল এটার মধ্যে সীমাবদ্ধ থাকে। আপনি এখান থেকে কয়েক দূরে অনেক জায়গায় সেট করে যত, অর্থাৎ মাহফিলে উপস্থিত প্রত্যেক লোকজন যেভাবে শুনতে পারে আপনার সাউন্ড সিস্টেমটা সেভাবেই আপনি আহ প্লেস করা দরকার।
বললেন মাইক বিষয়ে, যে আমরা তো রাজনীতি করি, পলিটিক্স করি, পলিটিক্সের সাথে জড়িত দীর্ঘ সময় যাবত আমরা মাইক লাগাই, আমাদের দর্শক শ্রোতা, আমাদের নেতাকর্মী কোন পর্যন্ত আসতে পারে, কোথায় পর্যন্ত হতে পারে সেটা আমরা খেয়াল করি না। কিন্তু আমাদের মাইকের আওয়াজটা পৌঁছানো দরকার, সেটা আমরা খেয়াল করে মাইকগুলা লাগাই। রাজনৈতিক দলগুলার উপর মিটার লাগাইতে পারলেন না, লাগাইলেন হলো ইসলামিক যে ধর্মীয় অনুশাসনের যে মাহফিলগুলা সেগুলাতে, যেখান থেকে যেখান থেকে একটা সভ্য জাতি তৈরি হবে, যে কথাগুলো শুনে মানুষের মধ্যে একটু হৃদয়ে আল্লাহর ভয় আসবে, দেশপ্রেম আসবে, সেই জায়গায় মিটার লাগাচ্ছেন, সেটা তো দুঃখজনক।
মাহফিলে আমরা প্রায় দেখি আমাদের হুজুররা অনেক সময় কথা বলতে গিয়ে তারা কখনো কোনো আঞ্চলিক শব্দ ব্যবহার করেন, কিংবা কখনো কোনো ধরনের প্রবাদ বাক্য ব্যবহার করেন, কিংবা কখনো গানের পংক্তি নিয়ে এসে ওনারা নিজেরাই ওই গানকে নকল করে গানের সুরে নিজেরা ওয়াজ করেন। আবার কিছু হুজুর আপনি আমি দেখলাম জিকির করতে গিয়ে অনেক সময় যে মাইকের সামনে দাঁড়িয়ে কথা বলছেন মাইক হাতে নিয়ে ঘুরাতে থাকেন। এই যে একটা বিচিত্র কাণ্ড কারখানা, এগুলা মানুষের মধ্যে এক ধরনের আহ ধর্ম সম্পর্কে আহ মানুষের মধ্যে এক ধরনের খারাপ মেসেজ পৌঁছায়। আমি মনে করি তারা আহ তাদের পরিমিত বোধ দিয়েই সুন্দরভাবে কথা বলেন। সবাই যে করেন তা আমি বলছি না, কিছু কিছু আমি বলছি। প্লাস তিনি ওই যার কথা আপনি বলছেন ইঙ্গিত করে, তিনি যেটা বলছেন যে ওই যে মাজার ভাঙ্গা বা মনে করেন বাউল গানে আক্রমণ করা, দেখুন এগুলোও আমাদের দেশের সংস্কৃতির অংশ অঙ্গ। আমরা একজন মুসলমান হিসাবে আমাদের অবশ্যই ইমান, আকীদা এবং ধর্মীয় বিশ্বাস নিয়ে আমরা চলি, কিন্তু পাশাপাশি আপনি যে আপনার বাউল গান, জারি গান, এই গানগুলোকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। হাজার বছর থেকে এই দেশে এগুলা চলে আসছে। তিনি সেটার ব্যাপারে এই কথা বলেছেন, হয়তো তার কথা বলাটা, কিন্তু তিনি যে ওয়াজের ব্যাপারে কোনো আক্রমণ, কোনো মারাত্মক কোনো কথা বলেছেন তা কিন্তু নয়। তিনি বলে, আমি শুনেছি তারটা, তিনি বলেছেন মূলত যে এই যে মাজারগুলো ভাঙ্গা হচ্ছে, হ্যাঁ মাজারে অন্যায় কাজ হচ্ছে, মাজারে যে গাঁজা সেবন হয় বা মাজারে যে এখানে বসে জিকিরের নামে যে অপকর্মগুলো হয় আপনি সেটা রোধ করেন, কিন্তু সেটা রোধ করতে গিয়ে মাজার ভেঙে ফেলবেন সেটা তো ঠিক নয়।
না না উনি উনি যে বিষয়টা বলেছেন যে ওয়াজ মাহফিলের নামে ব্যবসা হচ্ছে, হেলিকপ্টার দিয়ে যাচ্ছে, দেশটাকে কি বানাতে চাচ্ছে, শিক্ষা সংস্কৃতি সবকিছুই ধ্বংস হয়ে যাচ্ছে ওয়াজ মাহফিলের কারণে। ওনার যে বক্তব্যের মোটিভটা ওনার যত বেশি পায়নি বলেছেন।
না, তিনি শুনেছি আমি ওয়াজ মাহফিলে না, ওয়াজ মাহফিলে এটা সত্য, আমরা শুনেন, আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাস করি। ওয়াজ মাহফিলে যে মাইকটা বাজানো হয় এটা তো সত্য, অস্বীকার করা যাবে না। দেখা আগে আমরা দেখতাম ছোটবেলায় যে মাইকগুলো বাজানো হতো ওয়াজ মাহফিলেই মাইক থাকতো। এখন দেখা যায় যে অনেক দূরে দূরে মাইকগুলা আপনার মনে করেন ওয়্যারলেস কানেকশনের সুবাদে দূরে দূরে মাইকগুলা সেট করে দেওয়া হচ্ছে। কিন্তু এটা যে সমস্যা হচ্ছে না তা নয়, কিন্তু মানুষ এটা মেনে নিয়েছে এই কারণেই যে যেহেতু আমরা মুসলমান, আমরা শুনতে চাই হুজুরদের কথা, আমাদের ইমান আকীদার কথা, ধর্মীয় অনুশাসনের কথাগুলো আমরা শুনতে চাই। কিন্তু এটা যেন অবশ্যই আমি আমার অপিনিয়ন হচ্ছে এই মাইকগুলা যেন যেখানে অনুষ্ঠান বা যেখানে তাফসির মাহফিল এটার মধ্যে সীমাবদ্ধ থাকে। আপনি এখান থেকে কয়েক দূরে অনেক জায়গায় সেট করে যত, অর্থাৎ মাহফিলে উপস্থিত প্রত্যেক লোকজন যেভাবে শুনতে পারে আপনার সাউন্ড সিস্টেমটা সেভাবেই আপনি আহ প্লেস করা দরকার, তাই না?
জি। জি, ধন্যবাদ।
এখন আপনি এক জায়গায় বসে আরেক জায়গায় এটা এটা আমি বলছি। যাই হোক, আমি শেষ করবো এটা বলে যে সংস্কার বলুন আর এই যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে বলুন, এটার মূল কারণটা হচ্ছে এই এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকের ব্যাপারে আমি বলবো যে অদক্ষতা এবং তাদের রাজনৈতিক পরিমিত নলেজ না থাকার কারণে তারা আমলাতান্ত্রিক বিরোধী চিন্তা করতেছেন বিদায় তারা কিন্তু ফেল করতেছেন বারবার এই বিষয়গুলো সমাধান করতে।
জি, ধন্যবাদ জন ভাই।
বললেন মাইক বিষয়ে যে আমরা তো রাজনীতি করি, পলিটিক্স করি, পলিটিক্সের সাথে জড়িত দীর্ঘ সময় যাবত। আমরা মাইক লাগাই, আমাদের দর্শক শ্রোতা, আমাদের নেতাকর্মী কোন পর্যন্ত আসতে পারে, কোথায় পর্যন্ত হতে পারে সেটা আমরা খেয়াল করি না। কিন্তু আমাদের মাইকের আওয়াজটা পৌঁছানো দরকার, সেটা আমরা খেয়াল করে মাইকগুলা লাগাই। বিএনপি বলেন, আমার ছোট দল গণ অধিকার বলেন, জামাত বলেন, এবি পার্টি বলেন, চরমোনাই বলেন, যেই দলই হোক না কেন, তাদের চিন্তা ভাবনা থাকে ওভার কনফিডেন্স প্রত্যেকের। তো সেই জায়গা থেকে আপনি রাজনৈতিক দলগুলার উপর মিটার লাগাইতে পারলেন না, লাগাইলেন হলো ইসলামিক যে ধর্মীয় অনুশাসনের যে মাহফিলগুলা সেগুলাতে, যেখান থেকে যেখান থেকে একটা সভ্য জাতি তৈরি হবে, যে কথাগুলো শুনে মানুষের মধ্যে একটু হৃদয়ে আল্লাহর ভয় আসবে, দেশপ্রেম আসবে, সেই জায়গায় মিটার লাগাচ্ছেন, সেটা তো দুঃখজনক।
না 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 আমি আমি সরি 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 আমি একটু একটু একটা কথা বলি।
রাজনৈতিক ভাবে আমি আপনার কথাগুলো একদম স্পষ্ট ভাবে শুনেছি, বুঝেছি, আমি আপনার সঙ্গে কোনো উত্তর দিইনি, কারণ আমার সঙ্গে আমি বলবো, আপনাকে বলার সুযোগ দিব
শুনেন শুনেন শুনেন
জি,
না। আমি একটাই কথা বলছি যে এই যে আপনি বললেন, তারপরে কনসার্ট, তারপরে অনেক কিছু হচ্ছে, সেগুলার ক্ষেত্রে আপনি কেন কথা বললেন না? আর্মি স্টেডিয়ামে হয়েছে, তারপর বিশাল বড় করে, সেটাতে আমরাও সমর্থন দিয়েছিলাম গণ অধিকার পরিষদ, যে সবার আগে বাংলাদেশ নামে একটা বিশাল কনসার্ট হয়েছে, সেটার মাধ্যমে সারা ঢাকা শহর স্থবির হয়ে গেছিল, একটা গাড়ি চলে নাই, একটা মানুষ ভালোভাবে ঢাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে পারে নাই, সারা দিন ব্যাপী রাস্তা ব্লক ছিল আগের দিন রাত থেকে। সেই সময় কেন কথা বলেন নাই? এটা বলতে হবে। আপনি রাজনৈতিক ক্ষেত্রে যদি সহনশীলতা এবং মানুষের আহ কথা ভাবতে পারেন যে জনগণ এটা চাইছে সেই জন্য আমরা সুযোগ দিছি, ধর্মীয় অনুশাসনের ক্ষেত্রে কেন চাইবেন না? সব মূল্যবোধ আপনার মাথায় রাখতে হবে, ধর্মীয় মূল্যবোধ আপনার মাথায় রাখতে হবে।
আচ্ছা, আমি একটা কথা বলি, একটা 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 কথা বলি।
দুর্গা পূজা, হিন্দুদের হিন্দুদের দুর্গাপূজা যেরকম মাথায় রাখতে হবে, খ্রিস্টানদের তাদের গির্জায় যাবে সেটাও মাথায় রাখতে হবে, মুসলিমরা ওয়াজ মাহফিল করবে সেটাও মাথায় রাখতে হবে। প্রত্যেকটা যদি আপনি সমন্বয় করতে পারেন তাহলে আপনি যোগ্য রাজনৈতিকবিদ। আর যদি সেটা সমন্বয় না হয়, আপনি মনে করি আপনি দেশের রাজনীতি করবার মতো জনগণের সাথে তামাশা করা ছাড়া আর কিছু করছেন না, আপনি যোগ্য রাজনীতিবিদ না। তখন আমি মনে করব যারা এই ধরনের কথা বলেন, আমি মনে করি এটা বিএনপির দলীয় বক্তব্য না। যদি দলীয় বক্তব্য হতো তাহলে অবশ্যই হাইকমান্ড থেকে সেটাকে সায় দেওয়া হতো। যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের সায় দেওয়া হয় নাই, এটা বিএনপির দলীয় বক্তব্য হতে পারে না। যারা এই ধরনের বক্তব্য দেয় তারা বিএনপি থেকে, আমরা মনে করি বিএনপি আমাদের বন্ধুসুলভ রাজনৈতিক দল, আমরা একসাথে এক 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 একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ সময় যাবৎ আমরা লড়াই করেছি, একসাথে যুগপৎ আন্দোলন করেছি। আমাদের এই বন্ধুসুলভ রাজনৈতিক দলের মধ্যে দু একজন থাকতে পারে, তাদের ব্যক্তি মতাদর্শ চাপিয়ে দিতে পারে, সেটা বিএনপির যে দলীয় সিদ্ধান্ত আমরা সেটা মনে করি না। তবে হ্যাঁ, এই ধরনের আচরণ যারা করবে তাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে রাজনৈতিকভাবে নিজেরাও এতিম হবে, দলকেও ক্ষতিগ্রস্ত করছে তারা। তারা মানুষের ম্যান্ডেটকে বুঝতে পারছে না। আমি স্পষ্ট ভাষায় বলি, আরো কয়েকটা ভাই কয়েকটা প্রশ্ন করেছিলেন, আসলে সময় সংক্ষিপ্ততার কারণে আমি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবো না, তারপরও দুই একটা কথা বলি। এই যে বর্তমানে বিএনপি কে বলা হয়েছে হইতেছে যে বিএনপি লোটপাট চাঁদাবাজ অনেক কিছু করতেছে, আমি বলছি দীর্ঘ সতেরোটি বছর একটি দল নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। আজকে কোন দলের উপর দেড় লাখের উপরে মামলা আছে, আজকে সাড়ে সাত লাখ আসামি আছে। আমরা মুক্ত হয়েছি, আমরা মুক্ত বাতাসে ঘুরতেছি। বিএনপির এখনো অনেক নেতা জেলখানায় বন্দী আছে, বিএনপির অনেক নেতা এখনো জেলখানায় বন্দী, আমরা এখনো হাজিরা দিচ্ছি জেলখানায়, ইয়া কোর্টে, কোর্টের বারান্দায় আমরা এখনো ঘুরি। এই কাজগুলো বিগত সময়ে যতগুলো রাজনৈতিক মামলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল প্রত্যেকটি মামলাকে প্রত্যাহার করে নেওয়া। আওয়ামী লীগের এটি রাজনৈতিকভাবে বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত সহ আরো যে সকল রাজনৈতিক নেতাকর্মী আছে তাদেরকে এক ধরনের নিষ্পেষণের একটি পরিকল্পনা ছিল এই মামলা সংক্রান্ত বিষয়, সেগুলোকে উইথড্র করা উচিত ছিল, সেগুলোকে প্রত্যাহার করা উচিত ছিল, সেগুলো অন্তর্বর্তীকালীন সরকার করে নাই।
কিন্তু আজকে কিছু কিছু জায়গায় বিএনপি, হ্যাঁ আমরা স্বীকার করি, বিএনপির কিছু কিছু ভাইরা অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটাচ্ছে। সেই জন্য আমরা দেখতে পেরেছি একমাত্র রাজনৈতিক দল বিএনপি, যার একটি সেল তৈরি করা হয়েছে যেখানে আদালতের মতো বিচার করা হয়। সেখানে যদি একজন সাধারণ মানুষ একটি চিঠি পাঠিয়ে দেয় যে অমুক নেতার বিরুদ্ধে এই অভিযোগ, তাহলে সেটাকে চুলচেরা বিশ্লেষণ করা হয়। আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর, জামালপুরের অরেস আলী মামুন জনপ্রিয় একজন নেতা, আমি হয়তো তার প্রতিদ্বন্দ্বী হব, কিন্তু অরিস আলী মামুন ভাইয়ের বিরুদ্ধে সেখানে কেন্দ্রীয় কার্যালয়ে একটি অভিযোগ আসে, সেই অভিযোগের ভিত্তিতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেই তদন্ত এখনো চলমান। বিএনপি একমাত্র রাজনৈতিক দল এটি করছে, কিন্তু কিছু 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 কার্যকলাপ আমরাও পছন্দ করি না। বলতে চাই, নাগরিক কমিটির কথা বলবো, আজকে তারা নিজেরাই কার্যালয়ে মারামারি করেছে, করছে, কারণ তারা সবই হলো এক বয়সী ছত্রিশ দিনের রাজনৈতিকবিদ। এই ছত্রিশ দিনের রাজনৈতিকবিদ দিয়ে তো আর দেশ পরিচালনা সম্ভব নয়। গত কয়েকদিন আগে আমার টক আমার সাথে এক টকশোতে রিপাবলিক বাংলা একজন ছিলেন সমন্বয়কদের মধ্যে, সে উদ্ভট কিছু কথা বলতেছেন, তার মধ্যে রাজনৈতিক কোনো মেধাই নেই। এই ধরনের ব্যক্তিরা যদি মনে করে তারা সরকার পরিচালনা করবে, তাহলে তো হবে না ভাই। দেশ পরিচালনা করার জন্য যোগ্য, মেধাবী এবং নিষ্ঠাবান ব্যক্তি প্রয়োজন, যাদেরকে দিয়ে দেশ পরিচালনা সম্ভব। কিন্তু এই ধরনের আচরণ আজকে দেশকে হতাশ করছে, দেশের জনগণকে হতাশ করছে। আমরা স্পষ্ট ভাষায় বিয়াল্লিশটা রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করেছি দীর্ঘ সময় যাবত। রাজপথে ছিলাম, মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি, আমাকে যাত্রাবাড়িতে পিটায় আমার নামে মামলা দিয়ে দিয়ে দিচ্ছে যে আমি নাকি হামলা করছি। আমি ছিলাম একজন, তারা ছিল বিশ বাইশ জন, তাহলে আমি হামলা করলাম কিভাবে? এই হলো আওয়ামী লীগের চরিত্র। তাদেরকে আবার নির্বাচনে অনেকেই আনতে চায়। আবার এই যে সংস্কারের বিষয়ে আমি একটু আসি, সংস্কারের বর্তমান যে পরিস্থিতি, অবস্থাটা হওয়া দরকার ছিল প্রত্যেক মামলাগুলো প্রত্যাহার করে একটি সুন্দর একটা রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের একটি ব্যবস্থা করা।
জনাব আরিফ শেষ পর্যায়ে আছে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
কি উদ্ভট কাণ্ড করতেছে আমরা কিছু জানি না।